ন্যায্য মূল্য আছে এটা 4 লাখ, ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য 4 লাখ।
হ্যাঁ, 4 লাখ।
চাওয়া দাম আমার 4.5 লাখ। এত ছোট করে দাম চাই, হ্যাঁ, দাম শুনে পড়াই।
ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ যেভাবে রাখে এইভাবে আসি।
একটু আগে দেখলাম যে আপনি খুব চিল্লাপাল্লা করতেছেন, কেন?
এই আপনার ভাইয়ের সাথে
কি হয়েছে ভাইয়ের সাথে? কি হয়েছে?
এই বেচা কিনা নিয়ে,
বেচা কিনা নাই?
বেচা কিনা ঈদের আগে যা মোটামুটি দাম দিছিল, কোন রকম সীমিত আর কি হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তাই এবছর কোরবানি বড় বড় আলারা, বড় বড় যারা গরু পালছে ওরা এবার ধরা খাওয়ার মতোই, ধরা খাওয়ার মতো।
ধরা খাওয়ার মতো।
কেননা গেছে বছর আওয়ামী লীগের পকেটে টাকা ছিল, আওয়ামী লীগেরা বড় বড় গরু কিনছে।
হ্যাঁ,
এবছর তো আর বিএনপি আলা আইছে, বিএনপির আলাগো তো পকেটে টাকা নাই কে।
বিএনপি আসে নাই তো এখনো।
হ্যাঁ, বিএনপি আলাগো পকেটে টাকা নাই।
হ্যাঁ,
এখন বিএনপি আলারা বড় গরু কিনবো কি করি আর কোরবানি দিব কি করি, এর লেগে কাউয়া সাউ নিয়ে যেত।
কাউয়ার সাও, কাউয়ার সাথে কুরবানি হয়।
হ্যাঁ, এর লেগে কাউয়া সাউ নিয়ে যেত।
আচ্ছা,
হ্যাঁ, তো যাক, আমি এবছর বড় গরু নিয়ে আইছি।
আপনি এই বছর কি গরু নিয়ে আসছেন?
এগুলা?
এবছর, হ্যাঁ, এবছর গাধামি কাজ করছি, এবছর গাধামি কাজ করছি।
আচ্ছা, এই গরুগুলো যদি এবার বেচা না হয় কি করবে?
থাকবো, তাও মাংনা দেব না। এবছর 4.5 লাখ করে দাম চাইতেছি, সামনের বছর দরকার পড়লে 8 লাখ 8.5 লাখ করে দাম চাবো। থাকবো, অসুবিধা নাই। আমার তো আর ভেজাল করি নাই, আর আমি তো আর ভেজাল খাওয়াই না। হ্যাঁ, এবার থাকবো, তাতে চিন্তা করি না।
আচ্ছা, এই বছরই তো
দরকার পড়লে আর এক বছর পালবো, দরকার পড়লে এক ডবল হবে, এক ডবল হবে। হ্যাঁ,
এই বছরই তো মানুষ নিচ্ছে না এই দামে, সামনের বছর কি 8.5 দেবে নেবে?
তখন বিএনপি আলাদা আবার পকেটে টাকা হয়ে যাবে।
আচ্ছা, বিএনপি আলাদা পকেটে টাকা হয়ে যাবো।
তখন এখন এই বছর বিএনপি আলাদা পকেটে টাকা নাই, তখন আবার কামে একজন নতুন করে করতেছে, তখন আবার টাকা হইব, তখন আবার দরকার পড়লে 4 লাখের গরু 8 লাখ বিক্রি করবো।
আচ্ছা, তাহলে এবার বেচবেন না? তাহলে বেচবেন না?
হ্যাঁ, না হস্তা দেবো না, মাংনা কারো খাওয়াবো না।
মানে ন্যায্য মূল্য না পেলে
হ্যাঁ, ন্যায্য মূল্য না পাওয়া পর্যন্ত মাংনা কারো দিতেছি না। ডোগার মাল ডোগাই থাক,
আচ্ছা,
তো পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, লাল কালার।
ডোগার মাল ডোগাই থাক।
হ্যাঁ,
4 লাখ টাকা এটা ন্যায্য মূল্য কোনটা?
এটার দাম চাচ্ছেন কত?
এটা এই যে লালটা, এটা, হ্যাঁ, এটা আর এটা একই দাম।
এই যে এটা, এটা আর এটা একই দাম, বুঝছো?
কত? সে একই দাম কত?
ন্যায্য মূল্য এই দুটার ন্যায্য মূল্য আছে 300 করিয়া 6 লাখ।
300 করে 6।
হ্যাঁ, আর এটা ন্যায্য মূল্য আছে তোমার, ন্যায্য মূল্য আছে এটা 4 লাখ।
আচ্ছা, 300 করে 6। হ্যাঁ,
ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য 4 লাখ।
4 লাখ।
চাওয়া দাম আমার 4.5 লাখ। এত ছোট করে দাম চাই। হ্যাঁ, দাম শুনে পড়াই আমার মনে জানা আছে যে আর পকেটে টাকা নাই।
আচ্ছা, পকেটে টাকা নাই।
হ্যাঁ, এর লেগে ন্যায্য মূল্য আমারে দিচ্ছে না।
আচ্ছা,
এই 4 লাখ টাকার গরু, হ্যাঁ, চাইতেছে কত?
হ্যাঁ,
150, চাইতেছে 250।
মানে 4 লক্ষ টাকার গরু 1.5 লক্ষ টাকা বলতেছে।
হ্যাঁ,
তখন যখন বলে ক্রেতা 1.5 লক্ষ টাকা, তখন আপনার কি মনে হয়?
তখন আমার মনটা ওই বুকটা ফাইটা যায়। হ্যাঁ, ওই বুকটা ফাইটা যায়, আমি আর গান শোনাইতে পারি না।
একটু শোনাবেন নাকি?
বুকটা ফাইটা যায় একটু শুনি না ভাবি।
না না না, বুকটা ফাইটা
হ্যাঁ না, অনেকদিন শুনি না, একটু শোনাবেন।
না না না, আমি গান গাইতে পারি না ভাই।
তো আপা, এই যে এতগুলো গরু নিয়ে, কয়টা গরু নিয়ে আসছেন 2025-এ?
আচ্ছা
এখানে এখানে আমি পালি, এখানে আমার ব্যবসা আছে, আমার ভুসিকুড়ার দোকান আছে, আমার পানির মোটর আছে, আমি ব্যাপারী গো পানি দেই, ভুসিকুড়া দেই, যা হয় এগুলার পিছনে ডালি আছে।
কয়টি গরু আছে?
বর্তমানে এখন বইল আছে 8টা, আর ছোট গরু আছে 7টা।
আপা, বিক্রি হয়েছে কয়টা?
একটা একটা বই বিক্রি করছি আর একটা সার বিক্রি করছি।
মাত্র একটা বিক্রি হয়েছে।
না আমারে গাধামিগিরি কাজ হয়েছে, গাধা কাজ কই করছি। এবার আবার বই পালা শুরু করছি, যে বই ভালো লাগে। আগের ক্রেতারেরা বই পছন্দ করতো, বই দেখছি। হ্যাঁ, এই যে আমার রশিদ আওলাদ ভাই ডোগায় বোঝাই বল, পানি দিতে দিতে আমি হরান হয়ে গেছিলাম গা, পানি দিতে দিতে হরান হয়ে যাইতাম গা।
আচ্ছা
লাস্টে মোটর সেট করে দিছি যে যা মন তাই করুক যা। হ্যাঁ, প্যান্ডেল সাজাইছে আর বোঝাই বল, এ মা থেকে ও মাথা। ওরা কি বলগুলা বেচে নাই? ক্রেতারা কি আসে নাই? এক একটা বল 60 লাখ, 8 লাখ, 10 লাখ করে বিক্রি করছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা যে গরিব মানুষ, আমরা যে বল বানাইলাম, ক্রেতার শেষ। আর কি বলবো, ক্রেতারের পকেটে নাই
ক্রেতার পকেটে নাই টাকা।
টাকা,
আচ্ছা
ক্রেতার পকেটে নাই টাকা।
তো এই যে আপা, এই যে এত পরিশ্রম করতেছে
হ্যাঁ, ক্রেতারা যদি আসিয়া কয় এই যে 4 লাখ টাকার গরু, বুঝছো, ন্যায্য মূল্য আমার 4 লাখ টাকা, এই গরুটা ন্যায্য মূল্য আমার 4 লাখ টাকা,
আচ্ছা, ন্যায্য মূল্য 4 লাখ টাকা,
4 লাখ টাকা। 13 মণ ওজন আছে তার, 13 মণ ওজন আছে, গোড় আগাল সমান, গোড় আগাল সমান।
13 মণ ওজন, মোড়াকাল সমান। হ্যাঁ।
হ্যাঁ, ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য 4 লাখ টাকা দাম আছে একদম।
আর ক্রেতা।
ন্যায্য মূল্য যতদিন পাবো না ততদিন গরু থাক।